আসসালামু আলাইকুম ভাই, আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমরা ব্রুশ কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি কাস্টমারদের মাঝে,
বুশ কাটার মেশিন, অর্থাৎ ধান এবং ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি।
ঘাস কাটার যে মেশিনগুলো। জি,
আচ্ছা, তো ভাই এই মেশিনটা কারা ব্যবহার করে?
আপনারা যারা কৃষক পর্যায়ে আছে বা যাদের বাড়ির বড় মাঠ আছে বা খেলার মাঠ থেকে শুরু করে ধান কাটার ক্ষেত থেকে শুরু করে পাশাপাশি যাদের ফুলের বাগান, ফলের বাগান ইত্যাদিতে যে ঘাসগুলো হয়, এই এক মেশিন দ্বারাই সে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক মেশিনের সাহায্যে সবকিছু করতে পারবে। আচ্ছা ভাই, এই প্রথমে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা ফোর স্ট্রোক না টু স্ট্রোক?
আসলে এটা হলো ফোর স্ট্রোক ইঞ্জিন, দ্বিতীয় নাম্বারটা ফোর স্ট্রোক এবং তৃতীয় নাম্বারটাও ফোর স্ট্রোক।
হ্যাঁ, আচ্ছা
এবং আমরা যেটা পাশে দেখতে পারতেছি এটাও মেশিন সেম কোয়ালিটি দেখলেও কিন্তু এটা টু স্ট্রোক।
টু স্ট্রোক। আচ্ছা, ফোর স্ট্রোক এবং টু স্ট্রোক চেনার উপায়টা কি?
ফোর স্ট্রোক এবং টু স্ট্রোক চেনার সবচেয়ে সহজ উপায় হলো ফোর স্ট্রোকের ক্ষেত্রে আমাদের যে মোবিল চেম্বার এবং তেলের চেম্বারটা আলাদা হয়ে থাকে। যেমন ফোর স্ট্রোকের এটা হলো আপনার তেলের চেম্বার এবং তেলের অপোজিট পাশে যে আমরা একটা ইয়া দেখতে পারতেছি এটা হলো আপনার মোবিল চেম্বার।
আচ্ছা, মোবিল চেম্বার,
আর টু স্ট্রোকের ক্ষেত্রে সচরাচর আপনার এরকম তেলের চেম্বার থাকে, তেলের চেম্বার থাকে, কোনো মোবিলের চেম্বার থাকে না।
তেলের চেম্বার থাকে, জি। মোবাইলের কোনো আলাদা চেম্বার নাই। আচ্ছা,
আর আপনার টু স্ট্রোকের ক্ষেত্রে তেলের সাথে মোবিলটা মিক্স করে দিতে হয়, মিক্স করে দিতে হয়।
তেলের সাথে মোবাইলটা মিক্স করে একসাথে এক জায়গায় দিতে হয়।
জি,
তো এই মেশিনটায় আপনার এক লিটার তেলে কতক্ষণ চালাইতে পারবে একটা কৃষক?
আপনার ফোর স্ট্রোকের ক্ষেত্রে যদি হয় তাহলে আপনার এক লিটার তেলে আপনার দেড় থেকে দুই ঘন্টা চালাতে পারবে, এবং টু স্ট্রোকের ক্ষেত্রে মানে আরো কম চালাইতে পারবে, আপনার এক ঘন্টা হয়তো বা এক ঘন্টার একটু বেশি চালাইতে পারবে।
দেড় থেকে দুই ঘন্টা চালাইতে পারবে। আচ্ছা, তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি নিতে চায়, আপনি টু স্ট্রোক সাজেস্ট করবেন নাকি ফোর স্ট্রোক সাজেস্ট করবেন?
আপনার ফোর স্ট্রোক আমি সাজেস্ট করবো, কারণ আপনার ফোর স্ট্রোকের ক্ষেত্রে আপনার সমস্যাটা খুব কম হয়। যেমন আপনার মোবিলের চেম্বার যেহেতু আলাদা, তেলের চেম্বার আলাদা, সেক্ষেত্রে মোবিলেও তেলের ঝামেলাটা হয় না। আর টু স্ট্রোকের ক্ষেত্রে আপনার তেলের সাথে যেহেতু মোবিলটা মিক্স করতে হয়, তেলের সাথে একটু মোবিলটা কম বেশি হলেই আমার টু স্ট্রোকটা ইঞ্জিন সিজ করে বা রিং পিস্টন ফেসে যায়। আর ফোর স্ট্রোকের ক্ষেত্রে তেল এবং মোবিল চেম্বার আলাদা হওয়ার কারণে এইরকম কোনো ঝামেলা হয় না।
আচ্ছা, সেক্ষেত্রে ইঞ্জিনটা দেখা যায় যে লং টাইম লাস্টিং করে।
জি
এটা আপনার সাধারণত কি পিঠে করে নিতে বহন করতে হয়, তাই না?
জি জি পিঠে করে বহন করতে হয় এবং পিঠে বহন করার ক্ষেত্রে আপনার তেমন একটা কষ্ট হয় না, খুব সহজেই সে তার কাজটা কমপ্লিট করতে পারে।
কষ্ট হয় না। আচ্ছা, দেখা যায় যে অনেকে কাজ করতে যায়, দেখা যায় যে আমার ওদেরকে চাহিদা থাকে যে চাকা সিস্টেম যে বুশ কাটার গুলো থাকে, সেটা সেটা কি আপনাদের কাছে আছে?
জি, যা
আচ্ছা, এই চাকা বুশ বুশ কাটার এটার সুবিধাটা কি আপনার?
এটা সুবিধা হলো এটা এই মেশিনটা আপনার কাঁধে নিতে হয় না, এই যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের সাহায্যে আমি সব দিকে ঘুরিয়ে নাড়াচাড়া করে চালিয়ে ঘাস থেকে শুরু করে সবকিছুই কাটতে পারবো।
আচ্ছা, সবকিছু করতে পারবে। এই যে এটা দেখতে পাচ্ছি, এটার সাহায্যে সে ব্লেড লাগাইতে পারবে, ব্লেড ব্লেডটা যখন ঘুরবে অটোমেটিকলি ঘাস কাটবে।
জি জি
আচ্ছা, দেখা যায় যে স্টেডিয়ামে পিঠে করে নেওয়া অসুবিধা, তো স্টেডিয়ামের ক্ষেত্রে আপনারা মনে করেন যে চাকা বুশ কাটার গুলাই বেশি পারফেক্ট, তাই না?
জি
কারণ এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করা সুবিধা। তো এটাও কি আপনার ফোর স্ট্রোক?
জি এটা আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন এবং চাইলে এরকম টু স্ট্রোক ইঞ্জিনও দেওয়া যায়,
চাইলে এটা টু স্ট্রোক ইঞ্জিনও দেওয়া যাবে, তবে ফোর স্ট্রোকটাই সবচেয়ে ভালো।
দেওয়া যায়, সবচেয়ে ভালো হয়।
তো ভাই, যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে।
আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানাটা
আর যারা আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসেও ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা, এবং আমাদের হেড অফিসটা হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
আর আপনার তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।